সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক মন্ডলী, আপনারা যারা আপনাদের বাড়িতে হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন, অর্থাৎ সৌর প্যানেল দিয়ে আপনারা ইনভার্টার হয়ে বিদ্যুৎ উৎপন্ন করে আপনারা আপনাদের বাসা বাড়িতে সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ বিল সেভ করতে চাচ্ছেন, সেই জন্য কিন্তু আমাদের এই ধরনের ভিডিওগুলো করা। তো আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে এক ভাই এসেছে, এনার বাসা আছে নীলফামারীতে। তা আমরা এই ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো এই ভাই কোথা থেকে এসেছে এবং আমাদের কাছ থেকে আদৌ আগে সার্ভিস কিরকম পেয়েছে, সেটা এই ভাইয়ের কাছ থেকে আমরা নিজ মুখে শুনবো। তো ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এসেছি নীলফামারী থেকে।
নীলফামারী থেকে।
আমি ভাই আপনাদের কাছ থেকে এর আগে আর একটা হোম সোলার সিস্টেম নিয়েছিলাম, ভালো সুবিধা পাইছি।
জি জি জি, যেটা আপনার একশো ওয়াটের হোম সোলার যেগুলো,
একশো ওয়াটের একটা প্যানেল এবং একশো ওয়াটের একটা ব্যাটারি, একশো এম্পিয়ার ব্যাটারি,
একশো ওয়াটের প্যানেল, একশো এম্পিয়ার একটা ব্যাটারি, ওটাতে ভালো সার্ভিস পাচ্ছেন আপনি।
মোটামুটি সুবিধা ভালো পেয়েছি।
জি, আপনি যে আজকে যে আমাদের এখানে যে আসলেন, তো দর্শক মন্ডলী, এ ভাই যে আমাদের এখানে আসছিল, এটাকে আমরা একটা তিন কিলোর একটা hybrid invater দিয়েছি এবং রহিমা আফরোজের টল টিউবলারের দুইটি ব্যাটারি দিয়েছি, যেহেতু এই মেশিনগুলো চব্বিশ ভোল্টের হয়ে থাকে। তো ভাই, এই যে ইনভার্টারটা আপনি নিচ্ছেন, এই হাইব্রিড সিস্টেমটা নিচ্ছেন, এটা আপনার বাসায় কি রকম লোড ক্যাপাসিটি, কি কি চালাবেন এটা দিয়ে আপনি?
আমার বাসায় সিলিং ফ্যান আছে দশটা, দশটা লাইট এবং এক হর্স একটা মোটর, পানির মোটর আছে।
দশটা দশটা লাইট, পানির মোটর আছে, ট্যাঙ্কিতে আপনি চালাবেন, পানি তুলবেন।
জি জি।
তো দর্শক মন্ডলী, এই ভাইয়ের বাসায় একটি ছোট্ট একটি খামার রয়েছে। তো এই খামার এবং বাড়ি মিলে উভয় মিলে দশটি সিলিং ফ্যান রয়েছে এবং একটি এক হর্সের পানির মোটর রয়েছে এবং আট দশটি সিলিং ফ্যান রয়েছে। এটা দিয়ে ইনি এই ধরনের সিস্টেম গুলো করবে। তো দর্শক মন্ডলী, যে এই যে তিন কিলোর একটা hybrid invater দেখতে পাচ্ছেন এবং দুটো ব্যাটারি দেখতে পাচ্ছেন, যেহেতু চব্বিশ ভোল্ট, এর সঙ্গে আমাদের আরো থাকবে এখানে লঞ্জি ব্র্যান্ডের ছয়শো দশ ওয়াটের চারটি প্যানেল দিব এখানে। টোটাল একটা ফুল একটা হাইব্রিড সিস্টেম আমরা স্থাপন করব। তো দর্শক মন্ডলী, আপনারা যারা আমাদের রংপুর জেলায় Arko Ds Enterprise I P S showroom থেকে যারা আপনারা এই ধরনের সিস্টেম গুলো নিতে যাচ্ছেন, অথবা আমাদের রংপুর জেলার পার্শ্ববর্তী জেলা যেগুলো রয়েছে কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা, এখান থেকে আপনারা আমাদের শোরুমটাকে আপনারা চিনেন অথবা এই ধরনের ভিডিওগুলো আপনারা দেখে আপনারা এই ধরনের সিস্টেমগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এই ধরনের সিস্টেমগুলো আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। কারণ আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য সবসময় আমরা রেডি রয়েছি। এই ধরনের সোলার সেটআপ থেকে শুরু করে আপনাদের বিভিন্ন ধরনের আইপিএস রয়েছে, রহিমা আফরোজ, লুমিনাস, বিভিন্ন ব্র্যান্ডের আপনাদের আইপিএস রয়েছে এবং সোলার প্যানেল রয়েছে। এটা যেটা আপনার তিরিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের সোলার প্যানেল রয়েছে এবং বিভিন্ন ধরনের আইপিএস ব্যাটারি রয়েছে, গাড়ির ব্যাটারি রয়েছে। সব ধরনের সার্ভিস দেওয়ার জন্য আমরা আপনাদের মানে সবসময় আমরা প্রস্তুত রয়েছি। এবং যারা এই ধরনের সিস্টেম নিতে চাচ্ছেন, যেমন ভাইয়ের বাসা আছে নীলফামারীতে, নীলফামারীতে এই সিস্টেমটা নিয়ে যাওয়ার পর আমাদের লোক গিয়ে এই ধরনের সিস্টেমগুলো আমরা স্থাপন করে দেবো। এবং এই যে আপনারা এই ধরনের সিস্টেমগুলো আমাদের এখান থেকে নেবেন এবং এর যে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, যেমন মেশিনটা রয়েছে আপনার চার বছরের ওয়ারেন্টি, ব্যাটারি যেমন আপনার রয়েছে আড়াই বছর অর্থাৎ তিরিশ মাস গ্যারান্টির ব্যাটারি গুলো, এই ধরনের যতগুলো আপনাদের সার্ভিস ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে, আমাদের লোক এখান থেকে গিয়ে আপনাদের বাসায় এই ধরনের সিস্টেম স্থাপন করে দেবে এবং এই সার্ভিস পিরিয়ড অর্থাৎ সার্ভিসের যতটুকু সময় রয়েছে, এই সার্ভিসের সময়গুলো তো আমাদের লোক গিয়ে আপনাদের বাসায় এই ধরনের সোলার সিস্টেম স্থাপন করবেন। তো দর্শক মন্ডলী, আপনারা যারা এই ধরনের সিস্টেম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা সুন্দরভাবে আপনার বাসায় গিয়ে এই ধরনের সোলার সেট আপ করে দেবো এবং আমরা সার্ভিস দেবো।